হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের রিকোয়েস্টের আরও একটা ভিডিও নিয়ে। আমি আজকে এসেছি উত্তর চব্বিশ পরগনার চাঁদপাড়া হাটে, যেটা সোমের হাট নামেও পরিচিত। আর এই হাটে কী কী কালেকশান আছে, পুজো কালেকশান, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। আজকের ভিডিওতে থাকছে দুটো দোকান দেখাবো, একটা শাড়ির দোকান আর একটা কুর্তির দোকান। তো চলো, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটু like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তাহলে চলো কী কী কালেকশান আছে দেখে নিই। এই হলো চাঁদপাড়ার সোমের হাট। আর এই হাটে তোমরা বাসেও আসতে পারো যশোর রোড ধরে, এছাড়া তোমরা বনগাঁ লোকাল ধরে তোমরা চাঁদপাড়া হাটেও আসতে পারো। চাঁদপাড়া স্টেশনে নেমে তোমরা টোটো ধরে তোমরা চলে আসতে পারো এই হাটে।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আমি চাঁদপাড়া হাটে আরো একটা নতুন দোকানে কালেকশন নিয়ে চলে এসেছি। তো দোকানে খুব সুন্দর সুন্দর শাড়ি আছে। তো চলো কিরকম কি শাড়ি এসেছে পুজো কালেকশন হিসাবে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো দাদার সঙ্গে আলাপ করে নিই।
নমস্কার, আমি মিঠুন সরকার।
আচ্ছা
আমাদের এখানে বিভিন্ন ভ্যারাইটিস শাড়ি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সব হ্যান্ডলুমের করে কাজ, টোটালটা বেনারসি করে কাজ দেখতে পাবেন। এগুলো মানে এই চাঁদপাড়া হাটের মধ্যে একমাত্র আমার কাছেই পাবেন এই শাড়ি, তাছাড়া আর দ্বিতীয় কোনো শাড়ি পাবেন না।
আচ্ছা, এগুলো কি শাড়ি আছে যদি একটু বলেন?
এগুলো হ্যান্ডলুম বেনারসি আছে আপনার, এগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে, পাইকারি রেট পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কিরকম দাম যাচ্ছে? সাতশো পঞ্চাশ পাইকারি। আচ্ছা
এবার খুচরো এগুলো আপনি দোকানে কিনতে গেলে হাজার বারোশো টাকা দাম পড়বে। এখানে তসরের টিস্যু জামদানি আছে, এটা তসরের খাদির পরে আছে।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা নানান রকম ডিজাইন আছে। এখানে আমাদের কাছে আট দশ রকম ডিজাইন পাবেন।
হুম,
তবে শাড়ির কোয়ালিটি বলতে আমাদের কাছে টোটাল চাঁদপাড়ার মধ্যে একমাত্র ফুলিয়ার যেটা শাড়ি, সেটা আমাদের আমার কাছেই পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনি শান্তিপুর থেকে আসছেন, আপনাদের নিজস্ব মানে কারখানা নিজস্ব?
এখানে আর আমাদের প্রোডাকশনের শাড়ি এগুলো নিজস্ব নিজস্ব ওয়ার্কশপের কারখানার শাড়ি এগুলো।
আচ্ছা আচ্ছা
এখানে আপনি কোনো রকম খারাপ কিছু বলেন, কোনো রকম কিছুই পাবেন না। আমাদের কালার গ্যারান্টি থাকবে, চোদ্দ হাত sari with blouse piece sari পাবেন।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ব্যবসা করতে চায়, ধরুন ব্যবসা করতে যখন সেল হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা পরে সেটাকে চেঞ্জ করে আবার আহ আবার সে ধরেন দামটা টাকাটা পাল্টালো না, কিংবা শাড়ি চেঞ্জ হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখা গেলো কেউ না শাড়ি চেঞ্জ হবে, যেমন আমার থেকে সাত দশ পিস শাড়ি নিয়ে গেল, দু পিস সেল করতে পারছে না, সেটা নিয়ে আসলে আমরা পরে রিটার্ন করে অন্য কালার দিয়ে দিতে পারবো।
আচ্ছা, এই সুবিধাটা সেল করতে পারছে না। আচ্ছা, এইটাই অনেকটা তাহলে সুবিধা হয় যারা সামনে যেহেতু পুজো আসছে, তো তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে এসে শাড়ি।
না, এটা কোনো অসুবিধা হবে না, কারণ এটা আমরা পারবো, কারণ আমাদের হোলসেল বলে, আমাদের কারখানা বলে, আমাদের তো কেনা ব্যবসা নয়, আমাদের দিতে কোনো অসুবিধা হবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো আর হোয়াটসঅ্যাপে কি বা অনলাইনে কি শাড়ি দেয়া হয়?
না, আমাদের অনলাইনে শাড়ি আগে যদি ক্যাশ পেমেন্ট করে তারপরে আগে দেওয়া হয়। কুরিয়ারে কুরিয়ার করলাম, কুরিয়ারের যেটা থাকবে সেটা ফটো পাঠিয়ে দিলাম, তারপরে সেটা দেওয়া হবে।
তাহলে দেয়া হবে। হুম, আচ্ছা, আমাকে দেখান আর কিছু আছে কিরকম শাড়ি? এগুলো হ্যান্ডলুমের মধ্যে পড়ছে না?
না, এগুলো সব হ্যান্ডলুমের মধ্যে, এগুলো সব চারশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা,
এইটা আছে, ওইটা আছে।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে কালার ভ্যারাইটি তো পাওয়া যাবে এগুলো।
হ্যাঁ, কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল পাবেন,
আচ্ছা, সাড়ে চারশো টাকার মধ্যে হ্যান্ডলুম গুলো রয়েছে।
কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, আপনার পিছনে হোয়াইটটা কিরকম আছে? হ্যাঁ,
এইটা এটা কালার ভ্যারাইটি পাবেন না, এটা এক পিসই পাবেন, একটাই হোয়াইটের পরে টানা করা, এটা হোয়াইট কালারই শুধু পাবেন।
এক পিস। আচ্ছা, আর এখানে দেখো সামনে আরো শাড়ি তোমরা দেখতে পাচ্ছি, অনেক শাড়ি কালেকশন কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, এইটা কি আছে বলেন?
এটা হ্যান্ডলুম বেনারসির পরে আছে,
আচ্ছা,
অল ওভার কাজ পাবেন।
খুব সুন্দর কিন্তু শাড়িটা।
পুরো কাপড়টা, আঁচলটা পুরো ডিটেলস কপারের উপর কাজ হবে আর মিনের উপর কাজ হবে। এটা এটা অল বডি পাবেন উইথ ব্লাউজ পিস, বিপিতেও কাজ হবে।
আচ্ছা
আর সব থেকে বড় কথা, বিপি যেটা দেখছেন সেটা বিপিতেও সেই পাড়ের কাজ থাকবে।
আচ্ছা, এর মধ্যে ব্লাউজ পিস দেওয়া। আচ্ছা, কিরকম দাম যাচ্ছে এটা?
সাতশো পঞ্চাশ এগুলো।
সাতশো পঞ্চাশ টাকা। পাইকারি নিলে তো দাম আরো কমে যাবে নাকি?
এটা আমাদের পাইকারি নিলে একটুখানি হয়তো কমবে, এবার সেটা দেখার পরে কত পিস শাড়ি নেবে।
আচ্ছা, কত পিস শাড়ি নেবে? আচ্ছা, এটা কি আছে? এটা হ্যান্ডলুম না?
ওটা তসর টিস্যু জামদানি হবে, যেটা দেখালাম সেম এইটা,
আচ্ছা, তসর। আচ্ছা, ওইটা তসর টিস্যু জামদানি আছে এটা। দেখো, এটারও কিন্তু অনেক কালার পেয়ে যাচ্ছ। আর এটা, এগুলো কি আছে?
সেম সেম ডিজাইনটা আলাদা সেম।
আচ্ছা, এক পিস একটু খুলে দেখান না।
হ্যাঁ দেখা,
দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর, দেখো পরলে কিন্তু খুব সুন্দর লাগে, একটা শাইন আসছে।
এটা যখন লাইটে পড়বে শাড়ির মধ্যে থেকে মনে হয় লাইটিং এর মতো একটা জিনিস জেল্লা দেবে আর কি।
হ্যাঁ, এর মধ্যে কিন্তু বিপিও তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
দেখো শাড়ির পাড়ে দেখো খুব সুন্দর, দেখো কালার দিয়ে ডিজাইন, পিঙ্ক কালার, মানে গ্রিনের মধ্যে পিঙ্কটা কিন্তু বেশি ভালো লাগে। দেখো খুব সুন্দর লাগছে শাড়িটা। এগুলো কত বললেন?
এটা আপনার পড়বে ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কিন্তু ছশো পঞ্চাশ টাকার মধ্যে যাচ্ছে।
হচ্ছে seven six seven nine zero eight seven eight double nine, এই নম্বরে কন্ট্যাক্ট করলে আমরা যোগাযোগ করে নেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এইগুলো কি আছে যেটা দেখালেন?
ওই যেটা দেখালাম সেম রেটের মধ্যে বেনারসির মধ্যে সব, ওটা বেনারসির মধ্যে
আচ্ছা, আর এটা দেখি এটা একটু। আচ্ছা দেখো খুব সুন্দর।
অল বডি কভারের কাজ হবে। না না,
আর এইগুলো কি আছে?
ওটা খাদির পরে হবে।
খাদির পরে। আচ্ছা দেখো অনেক কিন্তু কালার পেয়ে যাচ্ছে এখানে খাদির ওপরে।
প্রত্যেকটা ডিজাইনে ষোলো সতেরো থেকে আঠেরোটা কালার দেবো।
আচ্ছা, তোমরা অবশ্যই এই দোকানে একবার আসো, আসলে কিন্তু আরো কালেকশন তোমরা পেয়ে যাবে। সামনে যেহেতু পুজো আসছে, লাল সাদা শাড়ি কিন্তু এখন খুবই প্রয়োজন।
লাল পাড় সাদা শাড়িটা তোমরা কিন্তু অষ্টমীর দিন বা যে কোনো পুজোর দিন পরতেই পারো। এছাড়া মাকে বরণ করার সময়ও কিন্তু পরতে পারো। শাড়িটা কিন্তু খুবই সুন্দর আর দামও কিন্তু রিজনেবল।
দাদা চারশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে।
ওগুলো চারশো পঞ্চাশ।
আচ্ছা দেখো, এটা হ্যান্ডলুমের মধ্যে তো এগুলো?
হ্যাঁ, ওটা হ্যান্ডলুমের মধ্যে, ওটা সেম প্রাইস, সফটের মধ্যে হবে টোটালটা।
আচ্ছা, হ্যান্ডলুমের মধ্যে। আচ্ছা, হ্যান্ডলুমের মধ্যেও কিন্তু অনেক কালার তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এইটা কি আছে এই শাড়িটা
ওটা সেম দামের মধ্যে হবে। ওটা ইকত টাইপের বলে, যেটা আছে ইকত ডিজাইনের পরে হবে,
একটু দেখান। আচ্ছা দেখো, হালকা একটু মানে ঘিয়ে ঘিয়ে টাইপের শাড়িটা, ঘিয়ে কালারে, খুব সুন্দর কিন্তু।
ঘিয়ে কালারের, এটা
এটা কত যাচ্ছে দাম?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। বা শাড়িটা কিন্তু মানে খুব সফট আছে, হ্যাঁ, পরে বেশ আরাম দেবে। বিপি আছে কি এতে?
হ্যাঁ, বিবি প্রত্যেকটাতে বিপি আছে,
আচ্ছা, উইথ বিপি তোমরা পেয়ে যাচ্ছ এটার মধ্যে।
প্রত্যেকটাতে বিপি পাবেন।
তাহলে দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে। তো তোমরা যদি চাও অবশ্যই এই দোকানে একবার এসে দেখতে পারো। আর নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, তোমরা যদি চিনতে না পারো অবশ্যই এই স্ক্রিনে নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে।
অমৃত সরকার, তাঁত শাড়ি প্রস্তুতকারক, পাইকারি বিক্রেতা, উনি শান্তিপুরেও বসেন। আর এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি আজকে চলে এসেছি চাঁদপাড়ায় আরো একটা সুন্দর দোকানের কালেকশন নিয়ে। এখানে যে দোকানটা এসেছি দেখো পুরোটাই কুর্তি আছে, তোমাদেরকে পুরোটাই দেখাবো কিরকম কি দাম আছে আর কিরকম কি কুর্তি এরকম আছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার দাদা, হ্যাঁ আপনার নাম, আপনার নামটা যদি বলেন।
নমস্কার, আমার নাম উজ্জ্বল দেবনাথ।
আচ্ছা, এখানে শুধু সোমবারেই বসেন?
সোমবারে এগারো
আচ্ছা, একটু যদি দেখান কিরকম কি দাম চলছে, মানে কম কত রেঞ্জের মধ্যে থেকে স্টার্ট আছে?
একশো কুড়ি টাকার থেকে একশো কুড়ি টাকার ভিতর এরকম পেয়ে যাবেন
একশো কুড়ি টাকা থেকে। আচ্ছা আচ্ছা, এগুলো কি পাইকারি?
পাইকারি।
আচ্ছা
আর ওর ভেতর ভি গলার ভিতর একশো কুড়ি টাকা
দেখো, মাত্র একশো কুড়ি টাকার মধ্যে। এটা কিন্তু এক্সেল আছে, ডাবল এক্সেল পাওয়া যাবে কি?
ডবল এক্সেল হয়ে যাবে না, কুড়ি টাকা বেশি, একশো চল্লিশ টাকা।
একশো কুড়ির মধ্যে হবে? আচ্ছা, একটু দাম বাড়বে। আচ্ছা, একটু দাম বাড়বে। আচ্ছা, এছাড়া আর কি আছে?
এরকম পট সেট হয়ে যাবে আড়াইশো আড়াইশো টাকার ভিতর হয়ে যাবে।
আচ্ছা, কট সেট গুলো কত করে? আড়াইশো টাকার মধ্যে কট সেট?
হ্যাঁ, থ্রি পিস হয়ে যাবে সাড়ে তিনশো টাকার ভিতর, প্যান্ট জামা ওড়না দিয়ে।
বাহ। আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো টাকার মধ্যে দেখো থ্রি পিস হয়ে যাবে।
হ্যাঁ,
এর মধ্যে আরো কালার তো রয়েছে।
এরপরে এগুলো হয়ে যাবে স্কার্টিং এর মাল দেড়শো টাকা করে,
আচ্ছা, ওগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা,
তাহলে দেখতেই পাচ্ছ এখানে যে কুর্তিগুলো রয়েছে এগুলো কিন্তু একশো কুড়ি টাকা থেকে স্টার্ট আছে, একশো পঞ্চাশ, একশো আশি বিভিন্ন দামের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবে।
আচ্ছা, এটা একটু দেখান কেমন। আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে?
একশো কুড়ি টাকা পাইকারি।
একশো কুড়ি টাকা। আচ্ছা, এগুলো এক্সেল তাই তো?
এক্সেল
এক্সেল একশো কুড়ি টাকা, কালার কিন্তু আরো পেয়ে যাবে।
চারটে কালার এরকম হয়ে যাবে, কালার সেট এরকম চারটে করে কালার।
এই যে, আচ্ছা, চারটে করে কালার পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি আছে?
এগুলো আছে সুতির, সুতির জিনিস আছে দেড়শো টাকা,
সুতির মধ্যে দেড়শো টাকা করে।
পিওর সুতির মাল এগুলো।
আচ্ছা, এটারও কিন্তু আরো অনেক কালার পেয়ে যাবে।
চারটে করে কালার, এরকম চারটে করে কালার হবে, এরকম
দেখো তোমরা পুজোর আগে যদি তোমরা ব্যবসা করতে চাও তাহলে কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো।
চারটে কালার।
চারটে কালার পেয়ে যাচ্ছে দেখো এখানে। এগুলো দেড়শো টাকা করে যাচ্ছে, পুরো কটনের।
বলো যে কি কালার নেবো দাদা, একটু দেখেন তো খুলে।
এই তো এটা, এটা এই যে পুতুলি টানানো আছে, এই যে সামনেরটা
আচ্ছা, এটা কিন্তু একশো আশি টাকা করে যাচ্ছে। আর এটা একশো আশি।
একশো আশি
দেখো এগুলো কিন্তু সব একশো আশি টাকা করে যাচ্ছে, পুরো কটনের কিন্তু এগুলো।
এখানে যে কুর্তিগুলো রয়েছে এগুলো সবই একশো আশি টাকা করে রয়েছে। তোমরা কিন্তু এক পিসও এই দামেই পেতে পারো, অর্থাৎ পাইকারি দামে কিন্তু পেয়ে যাবে।
সাদাটা কত বললেন? কটসেটটা আড়াইশো টাকা।
পড়ছে আড়াইশো টাকা,
সাদা যেটা দেখছো ওটা আড়াইশো টাকা, প্যান্ট দিয়ে দেখো।
এরকম প্যান্ট দিয়ে, প্যান্ট সঙ্গে প্যান্ট, ডাবল এক্সেল সাইজ।
দাদা এই যে পিছনে এই জামাটা কিরকম দাম আছে লংটা?
এগুলো এগুলো লং, এগুলো পাইকারি আছে আড়াইশো টাকা, ঘেরে আড়াইশো, চার পিস,
হ্যাঁ, আচ্ছা, পাইকারি আড়াইশো। কত ক পিস নিতে হবে তাহলে? চার পিস মোটামুটি নিতে হবে। আচ্ছা, অন্য কালার পেয়ে যাবে না এর সঙ্গে?
চারটে করে কালার হবে, চারটে করে, প্রত্যেকটার চারটে করে কালার এরকম।
চারটে কালার হবে। আচ্ছা, এটা কিন্তু আড়াইশো টাকা মধ্যে কটনের আছে কি?
না, ওটা কটনের না, এটা বিএসআই কাপড় বলে, এরকম এর প্রচুর ঘের, এরকম।
আচ্ছা আচ্ছা, বাহ, অনেকটা বড় তো।
হ্যাঁ, এরকম ঘের, প্রচুর ঘের,
আচ্ছা, আড়াইশো টাকার মধ্যে তো।
আড়াইশো টাকা।
বাহ, দেখো মাত্র আড়াইশো টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর দেখো।
প্রচার হবে।
আচ্ছা, এটা কিন্তু আড়াইশো টাকার মধ্যে যাচ্ছে। এটা কিন্তু সুতির না? হ্যাঁ,
সুতিরও আছে, এই যে সুতির ভিতরেও আছে, এই যে সামনে এগুলো সুতির ভিতর।
আচ্ছা, এটা সুতির মধ্যেও হবে। আচ্ছা, সুতির মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাবে লং।
এই একই মালের সুতি রয়ে যাবে দুশো ষাট টাকায়।
আচ্ছা, দুশো ষাট টাকায়। আর এইগুলো কি আছে?
এগুলো এই, এই জিনিস
আচ্ছা
একশো চল্লিশ টাকা
আচ্ছা, এটার দাম কিন্তু একশো চল্লিশ টাকা, একদম কটনের আছে দেখো।
সুতির,
এগুলো এক্সেল সাইজ তাই তো?
এক্সেল সাইজ,
এক্সেল সাইজ একশো চল্লিশ, ডবল এক্সেল হলে একটু দামটা বেশি হয়ে যাবে, হয়তো দশ টাকা মতন বাড়বে।
দশ টাকা বাড়বে।
আচ্ছা, আর এই সবুজটার দাম কিরকম আছে?
পড়ছে দুশো আশি টাকা
হ্যাঁ, দুশো আশি টাকা। আচ্ছা,
পড়ছে প্যান্ট দিয়ে।
এই তিনটাও তাই দুশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্কটাও তাই প্যান্ট দিয়ে।
আচ্ছা, ঠিক আছে।
এটা কি আছে?
এটাও করছে প্যান্ট দিয়ে, এরকম প্যান্ট দিয়ে আড়াইশো টাকা,
আচ্ছা, আড়াইশো টাকা।
সঙ্গে প্যান্ট আছে।
দেখো কটসেট আড়াইশো টাকা করে। আর এইগুলো কি আছে?
এইগুলো এই জিনিস, এই ঘেরের ঘেরের প্রচুর প্রিন্ট আছে, প্রচুর কালেকশন আছে,
ও আচ্ছা, ওইটারই আছে। ঠিক আছে
আড়াইশো টাকার মাল।
দাদা, আপনার নাম্বারটা যদি দেন।
আমার নাম্বার হচ্ছে nine seven double three four two three five one six.
হুম, আচ্ছা, কত নাম্বার গলি এটা?
আবার এটা ডি টু তিরিশ, হ্যাঁ তিরিশ একত্রিশ আমার স্টল নাম্বার।
ডি টু তিরিশ। আচ্ছা দাঁড়ান, এখানে স্টল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তিরিশ। কত নাম্বার গলি এটা?
এটা টু, ডি টু দুই নম্বর গলি।
টু, দুই নাম্বার গলি, তাই তো? আচ্ছা, চাঁদপাড়া হাটে দুই নাম্বার গলি। দাদা কিন্তু হাবড়া হাটেও বসে। আর হ্যাঁ
আপনি অটো পেয়ে যাবেন আমাকে। নাম্বারটা আরেকবার বলছি, nine seven double three four two three five one six.
হ্যাঁ বলেন। আচ্ছা, এই দেখো লক্ষ্মীনারায়ণ ড্রেসেস, এই দোকান।
নাম্বারও দেওয়া আছে বিলে।
আচ্ছা, ফোন নাম্বারটা তোমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো।